পুজোর আগেই নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে সাহায্য করতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্কতাও। সেই পরিস্থিতিতে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে, বর্ষা নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে এবং সিস্টেম বিষয় নতুন কোনো আপডেট জারি করা হয়েছে কিনা, এবং দুই বাংলায় আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ চৌঠা অক্টোবর শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দেখে নেব আবহাওয়া দপ্তর তাদের নতুন আপডেটে কি জারি করেছে। পুজোর মুখেও শান্তি নেই। নিম্নচাপের জেরে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। ফের বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে, যার প্রভাবে পুজো ভাসতে পারে গোটা রাজ্যে। আজ থেকে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে শুধু দক্ষিণবঙ্গ বললে ভুল, উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে বলে বলা হয়েছে। সিস্টেম বিষয়ে যে তথ্য জানিয়েছে আবহাওয়া দপ্তর, দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। সেই সঙ্গে ওই ঘূর্ণাবর্ত থেকে মায়ানমার উপকূল বরাবর উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত আছে। আর তার প্রভাবে আজ শুক্রবার উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার উপরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বলে ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে। এদিকে শুধু ঘূর্ণাবর্ত নয়, এদিকে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার জোড়াফলায় আজ শুক্রবার নিম্নচাপ তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে। এদিকে উত্তর পূর্ব ভারতে মৌসুমী অক্ষরেখাও সক্রিয় রয়েছে। সব মিলিয়ে ফের দুর্যোগের পূর্বাভাস, নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনাও প্রবল। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বৃষ্টি শুরু হবে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আবহাওয়ায় আজ থেকে কিছুটা পরিবর্তন আবার দেখবে বঙ্গবাসী। বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে বাড়তে থাকবে। তবে পুজোর আবহাওয়ার পরিস্থিতি নিয়ে জানানো হয়েছে, ষষ্ঠী থেকে বৃষ্টি হতে পারে উত্তর থেকে দক্ষিণবঙ্গের প্রায় অধিকাংশ জেলাতে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পুজোর পরই বাংলা থেকে বর্ষা বিদায় নিতে পারে। তাই পুজোর পর বৃষ্টিপাত কমলেও পুজোতে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ দুর্যোগ থাকছে পুজোতে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এদিকে দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক যে আপডেট জানানো হয়েছে, আজ শুক্রবার মুর্শিদাবাদের একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। বাকি চোদ্দটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বীরভূম ও নদিয়ার অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সব জেলায় হলুদ সতর্কতা আজ জারি করা হয়েছে। তবে আজ উত্তরবঙ্গের দুটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আলিপুরদুয়ার ও কুচবিহারের একটি বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজ। তার সঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হবে। ওই তিনটি জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ওই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে আগামীকাল আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে সে বিষয়ে হাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলির অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে সেই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করেনি আবহাওয়া দপ্তর। আগামীকাল শনিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজকের মতো আগামীকালও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে, বিশেষ করে আলিপুরদুয়ার ও কুচবিহারে। তার সঙ্গে দক্ষিণ দিনাজপুরে একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ওই তিনটি জেলায় হলুদ সতর্কতা আগামীকাল শনিবারও জারি থাকছে। সেদিন বাকি পাঁচটি জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং মালদাহর অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সেখানে কোনো সতর্কতা জারি করা হয়নি। রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি বলে বলা হয়েছে। এদিকে রবিবার, মঙ্গলবার এবং বুধবার উত্তরবঙ্গের সব জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আর সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। সম্ভাব্য নিম্নচাপের প্রভাবে সতর্কতাও জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আজ শুক্রবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বরাবর উত্তর বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপরে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই পরিস্থিতিতে আজ শুক্রবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত বেড়েছে। রাজধানী ঢাকায়ও বৃষ্টি অব্যাহত রয়েছে। সারা দেশে বৃষ্টিপাত আগামী শনিবার অর্থাৎ পাঁচই অক্টোবর পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি জানিয়েছে, আজ থেকে আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের সব বিভাগে অধিকাংশ জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, মৌসুমী বায়ু সক্রিয় হওয়ায় বৃষ্টিপাত বেড়েছে। এর প্রভাবে বঙ্গোপসাগরে গভীর মেঘমালা সৃষ্টি হয়েছে। আজ রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এতে আরো বলা হয়েছে, আজ সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আগামীকাল শুক্রবার দেশের উত্তরাঞ্চলে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং অন্যত্র তা সামান্য বৃদ্ধি পেতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে দেশের পাঁচ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। ভারী বর্ষণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে তারা। এতে বলা হয়েছে, সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আজ সকাল নটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ভারী অর্থাৎ চুয়াল্লিশ থেকে অষ্টাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দুশো উননব্বই মিলিমিটার বর্ষণ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। অন্য এক সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূল এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরগুলো সমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।